আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে ভাষারীতি ও বিরাম চিহ্ন। এটা নিবন্ধন পরীক্ষার মধ্যে এখান থেকে এই টপিক থেকে 1 থেকে 2 মার্ক কমন পাবেন, এটা নিশ্চিত। যে ntrca যে 19তম সাজেশনের মধ্যে বা 19তম পরীক্ষার মধ্যে আপনারা এই টপিকটা সব বরাবর দেখবেন যে এখান থেকে 1 থেকে 2 মার্ক থাকে। সো ভাষারীতি ও বিরাম চিহ্ন মোস্ট ইম্পর্টেন্ট। প্রত্যেকটা ভিডিও এভাবে পার্ট বাই পার্ট আসবে যে যেখান থেকে 1 থেকে 2 মার্ক আসবে এবং ইম্পর্টেন্ট টপিক নিবন্ধনের জন্য বা অন্যান্য প্রাইমারি আছে পরীক্ষার জন্য, অন্যান্য পরীক্ষাও ইম্পর্টেন্ট, তবে নিবন্ধনের জন্য বেশি ইম্পর্টেন্ট এবং এখান থেকে 1 থেকে 2 মার্ক আসবে এই ভাষারীতি এবং হচ্ছে বিরাম চিহ্ন এখান থেকে আসবেই, এখান থেকে মাস্ট বি আসবে ভাষারীতি এবং বিরাম চিহ্ন। প্রথমে আমরা প্রথম প্রশ্নটা আমরা দিয়ে শুরু করি, সেটা হচ্ছে যে ভাষার মূল উপাদান। ভাষার মূল উপাদান হচ্ছে কি, মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। 2 নম্বর প্রশ্ন হচ্ছে ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। এই টেকনিকটা আপনার মনে রাখতে পারে যে ধ্বনিরা কি দান করে, অর্থাৎ যে উপাদান যদি বলা হয়, উপাদান যদি বলা হয় বললে আমরা উত্তর দেব কি ধ্বনি। তো 3 নম্বর প্রশ্নে আছে যে ভাষার ক্ষুদ্রতম একক। ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে হলো ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। যে কোনো ভাষার মূল উপাদান হচ্ছে চারটা, যে কোনো ভাষার, সেটা হচ্ছে ধ্বনি, বাক্য, শব্দ ও অর্থ। কণ্ঠধ্বনি দ্বারা নিঃসৃত ও উচ্চারিত অর্থবোধক ধ্বনি সমষ্টি হচ্ছে ভাষা। ভাষার মৌলিক রীতি কয়টা? ভাষার মৌলিক রীতি হচ্ছে দুইটা। ভাষার মৌলিক রীতি হচ্ছে কথ্য রীতি। ভাষার মৌলিক রীতি হচ্ছে কথ্য রীতি। ব্যাকরণের মৌলিক অংশ হচ্ছে চারটা। ব্যাকরণের মৌলিক অংশ কয়টা? চারটা। এটা নিবন্ধন পরীক্ষায় এর আগেও আসছে যে বাংলা ভাষার বিরাম চিহ্ন হচ্ছে 14টা। বাংলা ভাষার বিরাম চিহ্ন হচ্ছে 14টা। লেখাপড়ার সময় বিরতির জন্য ব্যবহার করা হয় কি? লেখাপড়ার সময় বিরতির জন্য ব্যবহার করা হয় বিরাম, জ্যোতি অথবা ছেদ চিহ্ন। এটাকে তিনটা নামে আমরা ডাকি, সেটা হচ্ছে বিরাম চিহ্ন বা জ্যোতি চিহ্ন বা ছেদ চিহ্ন। এখানে একটা টেকনিক দেওয়া আছে, এই যে 1 সেকেন্ডে থামতে হয়, এই টেকনিকটা আপনাদেরকে মনে রাখতে হবে যে কোকোদা বিজিদা, কোকোদা বিজিদা, এই এক লাইনে আমরা মনে রাখতে পারবো যে এক সেকেন্ডে কোথায় কোথায় থামতে হয়, কোন কোন বিরাম চিহ্নে এক সেকেন্ড থামতে হয়। আমরা এই শর্টকাট টেকনিকে আমরা বলতে পারবো যে কোকোদা বিজিদা। এখানে কোতে হচ্ছে কোলন, কোলনে আমরা এক সেকেন্ড থামতে হবে। কোতে হচ্ছে কোলন ড্যাশ, আমাদের এখানে এক সেকেন্ড থামতে হবে। দাড়িতে এক সেকেন্ডে থামতে হবে, যেহেতু দা আছে এখানে দাড়িতে। বিস্ময় চিহ্ন, এখানে এক সেকেন্ড থামতে হবে, যেমন বি আছে, বিতে বিস্ময়, আর জিতে জিজ্ঞাসা চিহ্ন, যেটা প্রশ্নবোধক চিহ্ন, আমরা এক সেকেন্ড থামতে হবে। আর দাতে হচ্ছে কি ড্যাশ, ড্যাশে আমাদেরকে এক সেকেন্ড থামতে হবে। তাহলে আমরা এই টেকনিকের মাধ্যমে আমরা জানতে পারবো যে কোকোদা, এই টেকনিকের মাধ্যমে আমরা জানতে পারবো যে কোকোদা বিজিদা, কোকোদা বিজিদা, এই একটা লাইনে আমরা মনে রাখতে পারি যে এক সেকেন্ডে থামতে হয় কোন কোন বিরাম চিহ্নে। তখন আমরা পরীক্ষা হলে খুব সহজে মনে আসবে কোকোদা বিজিদা, এক সেকেন্ড। তারপর ভাষার বিভিন্ন উপাদান গঠন, প্রকৃতি ও স্বরূপ বিশ্লেষণ করে হচ্ছে কি ব্যাকরণবিদ। কে করেন? ব্যাকরণবিদ করেন। ভাষার পরিবর্তন ঘটে দেশ, কাল ও পরিবেশ ভেদে। ভাষার পরিবর্তন ঘটে দেশ, কাল এবং কি পরিবেশ ভেদে ভাষার পরিবর্তন ঘটে। যেসব বিরাম চিহ্নে থামা লাগে না, যেসব বিরাম চিহ্নে থামা লাগে না, আমরা সেগুলো কি, যেসব বিরাম চিহ্নে থামা লাগে না সেগুলো আমরা পড়তে পারি। সেটা হচ্ছে হাইপেন, ইলেক বা লোপ চিহ্ন, আর হচ্ছে বন্ধনী। এই তিনটাতে আমাদের কি থামা লাগবে না কোথাও, হাইপেন, ইলেক এবং হচ্ছে কি বন্ধনী। 2 নম্বর প্রশ্ন আসে যে দুই দাড়ির ব্যবহার দেখে দেখা যায় কোথায়? দুই দাড়ি ব্যবহার দেখা যায়, দুইটা দাড়ি, যে এরকম এরকম দুইটা দাড়ির ব্যবহার শেষে দেখা যায় হচ্ছে কবিতা, গান ও কি সবকের শেষে, গানের সবকের শেষে দুই দাড়ি। পাগড়ি বেঁধে যাচ্ছে কারা? এখানে কারা শব্দটি মধ্যবর্তী চিহ্নটি কি? ইলেক চিহ্ন। যে এলাকার মানুষ মুখের ভাষাকে কেন্দ্র করে বাংলা সাহিত্য সৃষ্টি বা প্রসার লাভ করে সেটা হচ্ছে কুষ্টিয়া, কলকাতা এবং নদিয়া। তারপর লেখ্য ভাষার দুটি রূপ, সেটা হচ্ছে সাধু ও চলিত। সম্বন্ধ পদের পর যে চিহ্ন ব্যবহার করা হয় সেটা হচ্ছে কমা। সম্বন্ধ পদের পর যে চিহ্ন ব্যবহার করা হয় সেটা হচ্ছে কমা। বন্ধনী চিহ্ন বাক্য ব্যবহৃত হয় ব্যাখ্যামূলক ক থেকে ম পর্যন্ত 25টি ধ্বনিকে বলা স্পর্শ ধ্বনি, ক থেকে ম পর্যন্ত। বুনো যে ভাষা রীতি শব্দ সেটা চলিত, বুনো যে ভাষা রীতি শব্দ এটা হচ্ছে চলিত। যেসব বিরাম চিহ্নে 1 সেকেন্ড থামতে হয়, যেমন দাড়ি, জিজ্ঞাসা, বিস্ময়, কোলন, কোলন ড্যাশ এবং ড্যাশ। এই যে একটু আগে বললাম যেমন 1 সেকেন্ড থাকতে, এটা আবার একটা টেকনিক, সেটা হচ্ছে এই টেকনিকেও পড়তে পারেন যে জিকোর দাবিটা মেনে নাও, জিকোর দাবিটা মেনে নাও। জিতে জিজ্ঞাসা চিহ্ন, কোলন, কোলন ড্যাশ, দাড়ি, বিস্ময় চিহ্ন, ড্যাশ, এটা দিয়েও আপনারা মনে রাখতে পারবেন যে 1 সেকেন্ড থামতে হয়। ইলেক বা লোপ চিহ্ন দিতে হয় বিলুপ্ত বর্ণের জন্য, ইলেক বা লোপ চিহ্ন দিতে হয় বিলুপ্ত বর্ণের জন্য। এখন প্রশ্ন আসতে পারে যে ইলেক বা লোপ চিহ্ন দিতে হয় কিসের জন্য? সেটা বিলুপ্ত বর্ণের জন্য। উদ্ধৃতি চিহ্ন, যে উদ্ধৃতি চিহ্ন হচ্ছে দুই প্রকার। উদ্ধৃতি চিহ্ন কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ভাষা রীতি, যে ভাষা পরিবর্তনশীল চলিত রীতি, ভাষার যে রীতি পরিবর্তনশীল সেটা হচ্ছে চলিত রীতি। কমার অপর নাম হচ্ছে পাদচ্ছেদ, এটা মনে রাখতে হবে, এটা নিবন্ধনে চলে আসছিল। বাক্যের কমা থাকলে কতক্ষণ থামতে হয়? এক বলতে যে সময় লাগে। বাক্যের কমা থাকলে কতক্ষণ থামতে হয়? বাক্যে কমা থাকলে এক বলতে যে সময় লাগে। বাক্যের সেমিকোলন, এই যে সেমিকোলন থাকলে কতক্ষণ থামতে হয়? এক বলার দ্বিগুণ সময়, এক বলার দ্বিগুণ সময়। বাক্যের শেষে দাঁড়ি পর কতক্ষণ থেমে পরে বাক্য পড়তে হয়? সেটা 1 সেকেন্ড থেমে পরে বাক্য পড়তে হয়। হাইপেন এর কতক্ষণ থামতে হয়? এরপর হাইপেনের পর কতক্ষণ থামতে হয়? থামার প্রয়োজন নাই, হাইপেনে থামার প্রয়োজন নাই, হাইপেনে কি থামার প্রয়োজন নাই। এই যে তিনটা যে থামার প্রয়োজন নাই তার মধ্যে হাইপেন, এটার মধ্যে থামার প্রয়োজন নাই। সম্বন্ধনের পর কোন চিহ্ন বসে? সেটা হচ্ছে কমা। সম্বোধনের পর যেমন কমা বসে। ধাতু বোঝাতে কোন চিহ্ন বসে? ধাতু বোঝাতে এই চিহ্নটা বসে, যেটাকে আমরা রুট বলা হয়, রুটের মতো দেখতে, এটাকে ধাতু চিহ্ন হিসাবে ব্যবহার করা হয়। পরবর্তী শব্দ থেকে উৎপন্ন বোঝাতে কোন চিহ্ন বসে? পূর্ববর্তী শব্দ থেকে, মানে আগের শব্দ থেকে উৎপন্ন বোঝাতে এই চিহ্ন, আর পূর্ববর্তী শব্দ উঠে বোঝাতে এই চিহ্ন। একটা বড় ছোট, বড় চিহ্ন, একটা হলো ছোট চিহ্ন। যে পূর্ববর্তী শব্দ থেকে উৎপন্ন কি বোঝাতে কোন চিহ্ন বসে এটা, আর হচ্ছে পূর্ববর্তী শব্দ উৎপন্ন বোঝাতে আমরা বড় চিহ্ন বসাই। লেখার সময় বিশ্রামের জন্য আমরা যে চিহ্ন ব্যবহার করে থাকি সেগুলোকে বলা হয় বিরাম চিহ্ন। বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয়? প্রশ্ন আসছিল এটা নিবন্ধনে, যে বাক্যের অর্থ স্পষ্টকরণের জন্য, বাক্যের অর্থ স্পষ্টকরণের জন্য। উদ্ধৃতি চিহ্ন কোথায় বসে? সংলাপে, খুব ইম্পর্টেন্ট। উদ্ধৃত চিহ্ন কোথায় বসে? সংলাপে। বাক্যে সম্বোধন পদ থাকলে তারপরে যে চিহ্ন বসে সেটা হচ্ছে কি কমা। সম্বোধন পদ থাকলেই কমা বসবে। তারিখ লিখতে কোন জ্যোতি চিহ্ন ব্যবহার করা হয়? সেটা হচ্ছে কমা। বাড়ির বা রাস্তার নামের পর কোন জ্যোতি চিহ্ন বসে? সেটা হচ্ছে কমা। বাংলা বাক্যের শেষে ব্যবহৃত হয় এমন বিরাম চিহ্নের সংখ্যা 4টা। এখানে আরেকটা মনে রাখতে হবে যে প্রান্তিক বিরাম চিহ্ন 3টি, এই নোটটা মনে রাখতে হবে। প্রান্তিক বিরাম চিহ্ন 3টি, প্রান্তিক সবার শেষে বসে, সেটাকে বলা হয় প্রান্তিক, যে বাক্যের শেষে বসে প্রান্তিক বিরাম চিহ্ন 3টা। আমরা শর্টকাটে বলতে পারি প্রবিদা, শর্টকাটে বলতে পারি হচ্ছে প্রবিদা, প্রবিদা শর্টকাটে বলতে পারি কি আমরা প্রবিদা। প্রান্তিক বিরাম চিহ্ন হচ্ছে 3টা, সেটা প্রশ্নবোধক চিহ্ন, বিস্ময়বোধক চিহ্ন আর হচ্ছে দাড়ি। প্রশ্নবোধক, বিস্ময় বিষয়ক চিহ্ন আর হচ্ছে কি দাড়ি। একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্য লিখলে সেগুলোর মাঝখানে কোন চিহ্ন বসে? সেটা হচ্ছে সেমিকোলন। একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্য লিখলে সেখানে মাঝখানে কি করতে হবে? সেমিকোলন দিতে হবে। দুটি বাক্যের মধ্যে অর্থের সম্বন্ধ থাকলে কোন বিরাম চিহ্ন বসে? সেমিকোলন। অর্থের সম্বন্ধ, দুটি বাক্যের মধ্যে অর্থের সম্বন্ধ থাকলে সেখানে বলা হয় সেমিকোলন। সেমিকোলনের বাংলা অর্থ কি? অর্ধচ্ছেদ। মনে রাখতে হবে সেমিকোলনের বাংলা অর্থ অর্ধচ্ছেদ। প্রত্যেক উক্তির জন্য ব্যবহৃত হয় উদ্ধৃতি চিহ্ন। প্রত্যেক উক্তির জন্য ব্যবহৃত হয় উদ্ধৃতি চিহ্ন। বাক্য কমা অপেক্ষা বেশি বিরতি প্রয়োজন হলে কি বসে? সেমিকোলন। বেশি প্রয়োজনের বিরতি হলে কি হয়? সেমিকোলন। বাক্যের কমা অপেক্ষা বেশি বিরতি যদি প্রয়োজন হয় সেটা হচ্ছে সেমিকোলন। কোন জ্যোতি চিহ্ন বাক্যের মধ্যকার দীর্ঘ বিরতি বা কাল নির্দেশ করে? সেটা হচ্ছে সেমিকোলন। চারটি বিরাম চিহ্নের মধ্যে পূর্ণচ্ছেদ কোনটি? চারটি বিরাম চিহ্নের পূর্ণচ্ছেদ হচ্ছে দাড়ি। একটি প্রান্তিক বিরাম চিহ্ন হচ্ছে দাড়ি। প্রান্তিক মানে প্রান্তিক হচ্ছে সবার শেষে বসবে, যেটাকে বলা হয় প্রান্তিক। বাক্যের শেষে বসবে সেটাকে বলা হয় প্রান্তিক। এইতে থামার প্রয়োজন নেই, সেটা হচ্ছে ইলেক চিহ্ন, ইলেক বা লোপ চিহ্ন। এই যে এটা কি ইলেক, ইলেক বা লোপ চিহ্ন। সম্বন্ধন পদের পর কোন চিহ্ন বসে? কমা। এই যে কমা, কমা চিহ্ন বসে। সম্বন্ধ পদের পর এটা হলো কমা চিহ্ন বসে। হৃদয়ের আবেগ প্রকাশ করতে, হৃদয়ের আবেগ প্রকাশ করতে কোন চিহ্ন বসে? বিস্ময়। বাক্যের বিস্ময়সূচক চিহ্ন থাকলে কতক্ষণ থামতে হয়? 1 সেকেন্ড। একটি অপূর্ণ বাক্যর পর অন্য একটি বাক্যে অবতরণ করলে, অবতরণ মানে করতে হলে কোন বিরাম চিহ্ন বসবে? সেটা হচ্ছে কোলন। বাক্যের অসম্পূর্ণ থাকলে বাক্যের শেষে কি চিহ্ন বসে? শেষে কি চিহ্ন বসে? এটা হচ্ছে কোলন। এটি এই যে এটা, এটা কি? এটা হচ্ছে কোলন। উত্তর হচ্ছে কি? এটি কোলন।
প্রান্তিক বিরাম চিহ্ন নয় কোলন। যৌগিক মিশ্র বাক্য পার্থক্য পৃথক ভাবাপন্ন বা দুই বা ততোধিক বাক্যে সমন্বয় বা সংযোগ বোঝাতে কোন বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? সেটা হচ্ছে ড্যাশ। কোন কথার দৃষ্টান্ত ও বিস্তার বোঝাতে বসে ড্যাশ। দৃষ্টান্ত এবং কোন কথার দৃষ্টান্ত বা বিস্তার বোঝাতে ড্যাশ বসে। বাক্যের কোনো উক্তি অসমাপ্ত রাখার ইঙ্গিতে কিংবা বাক্যের কোনো অংশে কোনো বক্তব্য ব্যাখ্যা করতে বোঝাতে যে বিরাম চিহ্ন ব্যবহার করতে হয় সেটা হচ্ছে ড্যাশ। সমাসবদ্ধ পদগুলো বিচ্ছিন্ন করে দেখানোর জন্য হাইপেন ব্যবহার করা হয়। সমাসবদ্ধ পদে হাইপেন ব্যবহৃত হয় দুই শব্দের সংযোগ বোঝাতে। দুটি পদের সংযোগস্থলে কি বসে? হাইপেন বসে। বাক্যের সমজাতীয় একাধিক পদ ব্যবহার হলে যে বিরাম চিহ্ন বসে সেটা হচ্ছে হাইপেন। এই বিরাম চিহ্নকে পদ সংযোগ চিহ্ন বলা হয় হাইপেন। এই বিরাম চিহ্ন বিরতি নিতে হয় না, যেটাকে বলা হয় হাইপেন। লোপ বোঝাতে বিলুপ্ত বর্ণের জন্য দেওয়া হয় ইলেক চিহ্ন। ইলেক বা লোপ চিহ্ন দিতে হয় বিলুপ্ত বর্ণের জন্য। ইলেক বা লোপ চিহ্ন এর ক্ষেত্রে বিরতিকালের পরিমাপ কোনটি সেটা থামার প্রয়োজন নাই। বর্জন স্থানে শব্দের ওপর লেখা চিহ্নকে বলা হয় ইলেক। তো এই টপিক থেকে আপনাদের ভাষারীতি বা জ্যোতিচিহ্ন বা এই টপিক থেকে 1 মার্ক বা 2 মার্ক থাকবেই, নিবন্ধনে থাকবেই, আসবেই। 1 মার্ক না হলে 2 মার্ক না হলে 1 মার্ক নিশ্চিত আসবে। সো এভাবে প্রত্যেকটা টপিক অনুযায়ী ভিডিও দেওয়া হবে।